Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
স্বাগতম, নমস্কার। দেখুন, দু হাজার পঁচিশের নানান দিক আমরা এই অনুষ্ঠান থেকে তুলে ধরছি। আজকের বিষয়টি হচ্ছে বিবাহ সংক্রান্ত। এবারে এটা নিয়ে কোনো কোনো ক্ষেত্রে আমি শুনতে পাই যে আজকাল তো ছেলে মেয়েরা নিজেরাই বিয়ে করছে ইত্যাদি, বা বিয়ে না হওয়ারই বা কী আছে, অনেকে লিভ টুগেদার করছে, এটা একটা নতুন স্টাইল ঢুকে গেছে, সেটা আরও সর্বনাশের কারণ হচ্ছে। খুব অসুখী, মানে ব্যাপারটা খুব অসুখী, কারণ যে যখন খুশি যাকে খুশি ছেড়ে চলে যেতে পারে, সেরকম ধরনের আইন তো এখানে সৃষ্টি হয়নি যে ভাই বাচ্চা কাচ্চা হলে রেসপন্সিবিলিটিটা বাপের, ওই আর কি একটা জগা খিচুড়ি টাইপের থাকছে। তো এরকম ধরনের একটা পলিসি ম্যাটার যখন আছে, তখন আমরা কিন্তু এটাও দেখছি যে আজকের দিনেও উচ্চশিক্ষিতা মেয়েদের বিয়ে হয় না। তার দুটো কারণ, মেয়েটি নিজেই চাইছে না যে তার লেভেলের কোনো ছেলে ছাড়া কাউকে বিয়ে করতে, সেই ছেলে পাচ্ছে না। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে যে খুব উচ্চশিক্ষিতা মেয়ে বিয়ে থা হলো, দুজনেই খুব বড় জায়গায় কাজ করেন, হয়তো একটা মাল্টি ন্যাশনাল কনসার্নে কাজ করেন, ছেলেটিকে টপকে বেরিয়ে গেল মেয়েটি, মানে আরও উন্নতি হলো, বিয়ে ভেঙে গেল। হর বকত পেপারে পেপারে চারিদিকে এ খবর আছে, আপনি তো নিজেই জানেন যে এমনটি হয়। তাহলে আজ থেকে বিশ বছর বাইশ বছর আগে গোপাল ভট্টাচার্যের সঙ্গে যখন অনুষ্ঠান করতাম তখন মেয়ের বিয়ে হচ্ছে না, প্রচুর ফোন আসতো, এই মেয়ের বিয়ে হচ্ছে না দাদা এটা দেখ। আর আজকেও সেটাই ভয়ানক একটা আকার নিয়ে এসছে, অনেকটা কোভিডের মতন, যে এটার সলিউশন বা ওষুধ বার করা খুব কঠিন। তা যেহেতু তিনি প্রজ্ঞ, প্রজ্ঞা তার সঙ্গে চলে এবং বিদ্যা এবং শিক্ষা এবং অঙ্কটা তিনি সবসময় করছেন, কাজেই তার পক্ষে বিবেচনা করা সম্ভব বা বক্তব্য রাখা সম্ভব যে দু হাজার ছাব্বিশ মহিলাদের বিবাহ সংক্রান্ত ব্যাপার কোথায় আছে, কিভাবে দাঁড়িয়ে থাকবে গোপালদা?
শুধু মহিলা নয়, মহিলা পুরুষ উভয় বিবাহ কাদের হতে পারে এটা একটা আভাস।
হ্যাঁ, পুরুষও, পুরুষ।
দেখুন, জন্মছকে দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা, এটা আসল। এটা থেকেই আমরা বিচার করি আপনার বিয়েটা কখন হবে, বা আপনার ছেলে কখন চাকরি পাবে, বা যে সময় পরীক্ষা দিচ্ছে সেই সময়ে যে সময় রেজাল্টটা বেরোবে সেই সময় যদি ভালো দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা পায় তাহলে আপনার ছেলে বা মেয়ে স্টার নিয়ে পাস করবে, বা মেডিকেল ক্র্যাক করবে, বা ইউপিএসসি ক্র্যাক করবে, যাই হোক।
হুম
তো মেন হচ্ছে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা। কিন্তু তবুও একটা রাশি থেকে একটা সম্ভাবনা, কেন রাশিফল দেখুন, এত কোটি মানুষ, সারা ভারতবর্ষ, সারা পৃথিবী মিলে নশো কোটির কাছাকাছি মানুষ, সাড়ে আটশো কোটি, নশো কোটির মানুষ, তো তার মধ্যে মেষ রাশি কয়েক কোটি, বৃষ রাশি কয়েক কোটি।
হুম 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 হ্যাঁ, কালকে কালকে বলেছেন একবার। হুম, নিশ্চয়ই
একটা রাশিফল একটা ইঙ্গিত দিতে পারে যে এটা সম্ভাবনা আছে। তো সেই জন্য আমার আজকের যেটা বক্তব্য যে দু হাজার ছাব্বিশ সালে কাদের বিবাহ সংক্রান্ত ব্যাপারে শুভ, কাদের বিবাহিত জীবন খারাপ যাবে, তাদের কাদের কেয়ারফুল থাকতে হবে, আর কাদের বিয়েতে কোন কোন রাশিগুলোর বিয়েতে বাধা আসবে। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকাদের যতক্ষণ না পঞ্চমে বৃহস্পতি এসে আজই হাজির হবে ততক্ষণ কিন্তু বিয়ের ব্যাপারে কিন্তু মেষ রাশির কম বেশি বাধা চলবে। এখন দেখুন, যাদের দশান্তর দশা, প্রত্যন্ত দশা হয়তো ভালো, তাদের এই গোচরটা এতটা ভ্যারি করে না, এফেক্ট করবে না, তাদের কালকেও বিয়ে হতে পারে, পরশুও বিয়ে হতে পারে মেষ রাশি।
এফেক্ট এফেক্ট করবে না। হ্যাঁ, হতেই পারে, হ্যাঁ
কিন্তু ওভারঅল যে রাশি সাপেক্ষে সেটা হচ্ছে মেষ রাশি যখন পঞ্চমে সিংহ রাশিতে বৃহস্পতি যাচ্ছে, বৃহস্পতি সরাসরি সপ্তম ভাবকে দেখবে, অর্থাৎ একাদশ ভাবকে দেখবে। একাদশ হচ্ছে সাফল্যের ভাব। বিয়ে মানে কি? দুটো পরিবারের মধ্যে সম্পর্ক এবং বিবাহিত জীবনের সফলতা। তো একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশের পরে বিয়ের ব্যাপারটা সিংহ মেষ রাশির জাতক বা জাতিকাদের ভালো। একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশের আগে মেষ রাশি যারা বিবাহিত তাদের কিন্তু বৈবাহিক জীবনে গণ্ডগোল বা অশান্তি এগুলো কিন্তু লাগতে পারে।
আসবে। হুম,
কেন দু হাজার ছাব্বিশ যেহেতু রবির বছর, সূর্যের বছর, এবছর রবি হচ্ছে কি একটু হট, মানে একটু গরম একটু গ্রহ।
মানে ফুল ফর্মে আছে।
রবি মানে হচ্ছে একটু তেজি। তো সুতরাং মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সময় বিবাহ সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা, দাম্পত্য জীবন নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই সেইটা একটু সাবধানে থাকতে হবে।
আর বিয়ের ব্যাপারটা বললাম, মেষ রাশির একত্রিশে অক্টোবরের পরে ভালো যোগাযোগ। আপনারা যারা মেষ রাশির জাতক বা জাতিকারা, বিয়ে তো আর আজকে বিজ্ঞাপন দেবেন কালকে হয়ে যাবে তা তো নয়, আপনি যোগাযোগ করবেন।
হুম, কালকে তো হবে না, এটা এটা তো সময় লাগবেই।
হ্যাঁ, আর একটা চার্টই ইন্ডিকেট করে দেয়, জন্মছকই বলে দেয়। আমি তো এগুলো একদম বলি, আপনার মেয়ের প্রেম করে বিয়ে হবে, আপনার ছেলের ম্যাট্রিমোনিয়াল সাইডে অ্যাড দিন। সপ্তম ভাবের সাবলর্ডের সঙ্গে শুক্র যুক্ত থাকলে আপনাকে ম্যাট্রিমোনিয়াল সাইডেই যেতে হবে।
হ্যাঁ সেটা তো ভালো।
সপ্তম ভাবের সাবলর্ডের সঙ্গে বুধ যুক্ত থাকলে আপনার ঘটক মারফতই বিয়ে হবে। সপ্তমের সাবলর্ডের সঙ্গে যদি কি বলে বুধ বুধ যদি যুক্ত থাকে, সরি বুধ যদি যুক্ত থাকে তাহলে news পেপারে অ্যাড দিয়ে বিয়ে হবে, বা news পেপারে অ্যাড থেকে বিয়ে হবে। আর সপ্তম ভাবের সাবলর্ডের সঙ্গে যদি রাহুর যদি সংযোগ থাকে তাহলে ঘটক মারফত বিয়ে হবে।
আচ্ছা,
আর সপ্তম ভাবের সঙ্গে যদি চন্দ্রের যদি সংযোগ থাকে, সাবলর্ড যদি চন্দ্র হয়, তাহলে দেখতে হবে পাড়া পরিচিতি কেউ, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ পরিচিতি, তারা সম্বন্ধ নিয়ে আসবে। এটা হচ্ছে জেনারেল রুল।
হুম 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 হুম
বৃষ রাশির ক্ষেত্রে আসি, দেখুন বৃষ রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ যারা বিবাহিত তারা একটুখানি মাথা গরম না করে সাংসারিক শান্তি বজায় রাখুন। বিশেষ করে কি বলে শেষ ভাগটা, যে যখন সিংহ মেষ রাশির যেমন পঞ্চমে আসছে, বৃষ রাশি তো চতুর্থে যাচ্ছে, চতুর্থে গেলে কিন্তু এটা দশম ভাবকে দেখবে। দশম ভাব কিন্তু বিয়ের ক্ষেত্রে নেগেটিভ ভাব, ভাব একাদশের দ্বাদশ। তো সেই জন্য একত্রিশে অক্টোবর পর অনেক বৃষরাশির জাতক বা জাতিকাদের কিন্তু সাংসারিক জীবনে কি বেশ কিছু সমস্যা আসতে পারে। আর যদি বলেন যে বিয়ের ব্যাপারটা কখন ভালো, বিয়ের ব্যাপারটা আমি বলবো যে দু হাজার ছাব্বিশের মার্চের পরে বৃহস্পতিটা রেট্রোগেট যখন চলে যাবে মার্চের পরে, এগারোই মার্চের পরে বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে শুভ। অর্থাৎ বৃষরাশির ক্ষেত্রে যদি বিয়েতে ভালো চান, যদি বিয়ে ভালোভাবে দিতে চান, মার্চের পরে বিজ্ঞাপন দিন। আর যদি সম্ভব হয় বিফোর অক্টোবরের আগে বিয়ে করুন, নচেত দু হাজার ছাব্বিশের পেরিয়ে দু হাজার সাতাশের ফেব্রুয়ারি মাসের পরে গোড়ার দিকে, তারপর থেকে বিয়ের ব্যাপারে ভালো শুভ যোগাযোগ তৈরি হবে।
গোড়ার দিকে, হ্যাঁ ওই মাঘ মাসে আর কি।
হুম মিথুন রাশি, মিথুন রাশির জাতক বা জাতিকাদের যেহেতু রাশির ওপরেই একদম দু হাজার ছাব্বিশের প্রথম থেকেই রাশির ওপরে বৃহস্পতি আছে, একদম বিবাহস্থানকে দেখছে, তো এটা হতে পারে অনেক সময় এই মিথুন রাশির এখন যারা বিয়ের ব্যাপারে চিন্তা করছেন না, একটু যদি ভালো করে এফোর্ট দেন, যেহেতু বিবাহস্থানকে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, বিয়ে বিয়ে ফাইনালাইজ হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মার্চ এপ্রিলের মধ্যে দেখা যাবে বিয়ে বিয়ে একটা ফাইনাল হ্যাঁ ফাইনালাইজ হতে পারে।
যে সব ঠিক ঠিকঠাক হলো, একটা ভালো ডেট দিয়ে। হ্যাঁ
তো মিথুন রাশি, কেন যেহেতু রাশিকে দেখছে, যদিও বক্রি, কিন্তু তবুও হঠাৎ বক্রি বৃহস্পতি হঠাৎ করে যোগাযোগ তৈরি করা হয়, হঠাৎ করে দেখা যাচ্ছে কোনো কথাবার্তা নেই, দু চটমঙ্গি পটবিয়া,
হ্যাঁ, চটমাংনি
হ্যাঁ এটা বৃহস্পতি বক্রি থাকলে দিতে পারে, তো সেইটা হতে পারে। আর দাম্পত্য জীবনের ব্যাপারে যদি মিথুন রাশির জাতক বা জাতিকারা কোনো সেপারেশন বা ডিভোর্স বা ম্যারিড লাইফ নিয়ে যদি কোনো সমস্যা যদি ভোগ করেন, তাহলে এবছর কিন্তু আইন আদালতের চক্করে বেশ কিছুটা সময় কিন্তু যাবে, ডিলে হবে।
হুম
যে কোনো কিছুর ইয়ে হতে। ম্যারিড লাইফ মোটামুটি কম বেশি ভালো চলবে, কিন্তু ওই যে বললাম যারা ইয়েতে রয়েছে তাদের একটু সমস্যা হবে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে এই সময়টা বিয়ের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। তাহলে কখন ভালো হবে? কর্কট রাশির জাতক বা জাতিকাদের যে দেখুন রাশির দ্বাদশে বৃহস্পতি এখন বক্রি হয়ে বসে রয়েছে, দ্বাদশ হচ্ছে ব্যয়ভাব, ষষ্ঠ ভাবকে দেখছে, তো কর্কট রাশির এই সময় health একটু ভোগাতে পারে। তাহলে কর্কট রাশির জাতক বা জাতিকাদের কোন সময় বিয়ের জন্য চেষ্টা করা উচিত? কর্কট রাশি যখন বৃহস্পতি রাশির ওপরে আসছে, অর্থাৎ সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পরে যারা কর্কট রাশির জাতক বা জাতিকা বিয়ের জন্য বিয়ের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা আসছে, সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পরে আপনার রাশির ওপরে বৃহস্পতি আসছে, বিবাহস্থানকে ডাইরেক্ট বৃহস্পতি দেখবে, বিয়ের ব্যাপারে ভালো সুযোগ আসবে। যদি বিবাহিত জীবনে দীর্ঘদিনের কোনো সমস্যা থাকে সেই বিবাদও কিন্তু মিটতে পারে। এটা হচ্ছে কর্কট রাশি। সিংহ রাশি, যারা সিংহ রাশি যারা বিয়ের জন্য চেষ্টা করছেন দু হাজার ছাব্বিশের গোড়ার দিকেই ভালো করে বিজ্ঞাপন দিতে হবে। সিংহ রাশির এখন রাশির একাদশে বৃহস্পতি রয়েছে, অর্থাৎ মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি রয়েছে, পঞ্চমকে দেখছে। পঞ্চম হচ্ছে প্রেমের ভাব, মনের ভাব, প্রেম ভালোবাসা, এটা বিচার করা পঞ্চম ভাব থেকে। তো সুতরাং এই সময় অ্যাড দিতে হবে। কিন্তু জুনের পর থেকে সিংহ রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন নিয়ে সমস্যা। কন্যা রাশি, কন্যা রাশি দশমে বৃহস্পতি, একটু ওয়েট করে যান। এখন বিয়ের ব্যাপারে বিজ্ঞাপন দিলে খুব একটা শুভপ্রদ হবে না। কন্যা রাশির জাতক বা জাতিকাদের যা করতে হবে ওই জুনের পরে, তিরিশে জুনের পরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের বিজ্ঞাপন দিয়ে জোর দেওয়া, ট্রেস দেওয়া, বিয়ের ব্যাপারে কথাবার্তা বলা, বেশি করে বিজ্ঞাপন দেওয়া, বেশি করে যোগাযোগ বাড়ানো তিরিশে জুনের পরে করতে হবে। জন্মছকে দেখুন মাঙ্গলিক দোষ থাকলে সেই মাঙ্গলিক দোষ যতক্ষণ না ঠিক হয় আপনি বিয়ের জায়গা থেকে ভালো বিয়েও হতে চায় না, বৈবাহিক জীবনে সমস্যা তৈরি করে। আর জন্মছকে শুক্ররাও যদি একসঙ্গে থাকে সেখানেও কিন্তু বিয়ের ব্যাপারে কিন্তু মেজর মেজর সমস্যা কিন্তু বিবাহিত জীবনে মেজর মেজর সমস্যা কিন্তু নিয়ে আসে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে একটু ওয়েট করতে হবে। তুলা রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের শেষ ভাগটা বিয়ের জন্য শুভ। তার কারণ সিংহ রাশিতে একাদশে যখন বৃহস্পতি আসবে তিরিশে অক্টোবরে পরে, অর্থাৎ নেক্সট ইয়ারে অঘ্রাণ মাস, মাঘ মাস, তুলা রাশির যারা বিয়ের জন্য চেষ্টা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এখন কিন্তু অষ্টম ভাবের ওপরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে বক্রীভাবে। আর্থিক এই সময় বৃশ্চিক রাশির একটু টানাপোড়েন চলবে, অর্থ ব্যয় হবে, অর্থ ক্ষতিরও সম্ভাবনা রয়েছে। সুতরাং যতক্ষণ না নবমে আপনার বৃহস্পতি আসছে, অর্থাৎ জুন মাসে, ততদিন পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বিয়ের যোগাযোগ বা বিয়ের কথাবার্তা বা প্রেম করছেন, কিন্তু দেখা যাচ্ছে সেই বিয়েটা ম্যাচিউরিটি ম্যাচুরিটিতে আসছে না।
হুম, কিছুতেই ইয়ে হচ্ছে না, ফাইনালাইজ হচ্ছে না।
হ্যাঁ, তো এইটা কিন্তু যেটা হবে সেটা কিন্তু জুনের পরে। আমার মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, একটা ফোন আছে, একটু দেখে নিচ্ছি। হ্যালো,
হ্যালো।
নমস্কার,
হ্যাঁ নমস্কার।
বলুন
নমস্কার, আমি রমা বসু দুর্গাপুর থেকে বলছি। আমি আমার ছেলের ব্যাপারে একটু জানতে চাই।
বলুন দিদি।
আমি একজন পরিচিতের ইয়েতে আমার মানে নেবার একজন গিয়েছিলেন দাদার কাছে, তো তার ছেলের আপনার কাউন্সিলিং উনি করেছিলেন পড়ার ব্যাপারে, তারপরে রেলে চাকরি পেয়েছে।
হ্যাঁ,
আমি সেই সূত্র ধরে রেলে রেলে চাকরি পেয়েছে।
কোথায় চাকরি পেয়েছে? রেলওয়েতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। কোথায় আছে সেই ছেলে এখন?
তো হ্যাঁ, তো সেই ছেলে আমার ছেলের ব্যাপারে আমি জানতে চাইছি, ওটা আমি পরি
না না না, মানে ওই রেলওয়েতে চাকরি পেয়েছে সে এখন কোথায়, কেমন আছে?
এই আপনার খড়গপুর ইয়েতে আছে ডিভিশনে, তো ভালো আছে।
আরে ক্যা বাত,
দাদার কাছে কাউন্সিলিং করে ও সব হয়েছে আর কি।
কাউন্সিলিংটাও করেছিল, বাহ।
হ্যাঁ।
কাউন্স আমার কাছে যারা আসে তারা তো ওয়ান টাইপ অফ কাউন্সিলিং সবাই।
হ্যাঁ, তো সেটা তো গতকাল আমরা যে আলোচনা করেছি, গতকালের অনুষ্ঠানটা মানুষের দেখা উচিত, এডুকেশন।
আমার কাছে মানুষ আসে কেন? জানে যে গোপালদা আর কিছু হোক না হোক গোপালদা প্রেডিকশনটা করবে অ্যাকিউরেট।
হ্যাঁ, তারপরে কাউন্সিলিং, যে তুমি এই এইভাবে চলো।
হ্যাঁ, এই এইভাবে চল, তোমার চার্টে গ্রহগত অবস্থান কি আছে।
হুম হুম
আমি তো দেখুন হাত মুখ দেখে জ্যোতিষ শিখিনি, সংস্কৃতও শিখেছি, দীর্ঘদিন ধরে জ্যোতিষকে নিয়ে পড়াশোনা করেছি, আমার বইও আছে, লেখা বইও আছে, ছাত্রছাত্রী অসংখ্য।
ছাত্রছাত্রীও আছে,
দু হাজার সাল থেকে আমি অনুষ্ঠান করে।
তারা TV তেও অনুষ্ঠান করে।
তো সুতরাং আর আমার আমার অভিজ্ঞতা, এত মানুষ দেখতে দেখতে না ওই ছকের একটা বাঁধাগতা একটা জায়গা পড়ে যায়।
হুম,
ছকটা একটা ছক দেখলেই না, ও এর ষষ্ঠে রবি তো, আর দ্বাদশে মঙ্গল তো, তার মানে এর কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে চাকরির যোগ আছে, তাহলে তুমি ইউপিএসসি পড়ো, ইউপিএসসিতে পরীক্ষা দাও।
এই এই ব্যাপার হবে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসগুলো অনায়াসে বেরিয়ে আসে।
একদমই
সেই জন্য আমি তো বলি জোর গলা, আমার প্রেডিকশন কোনোদিন মাটিতে পড়তে পারে না যদি আপনার জন্ম সময় যদি ঠিক থাকে।
ঠিক কথা।
বলুন ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন ছেলের।
হ্যাঁ, তেরো বারো নিরানব্বই,
তেরো বারো নিরানব্বই, সময়
সাত সাতটা পনেরো পিএম,
সন্ধ্যে সাতটা পনেরো, কোথায় জন্মস্থান?
আসানসোল।
আসানসোল।
হ্যাঁ।
আচ্ছা এক মিনিট, আসানসোল, আসানসোলে জন্ম। বেশ, যেটা পাওয়া যাচ্ছে আপনার ছেলের যে জন্মবার, এটা দেখাচ্ছে এটা সোমবার ছিল, সোমবার ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিথুন লগ্ন, মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারিগণ বা রাক্ষসগণ, এটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এই দেখুন হরস্কোপ দেখুন কি বলছে। প্রথম কথা হচ্ছে লগ্ন পুনর্বসু নক্ষত্রে, লগ্ন পুনর্বসু নক্ষত্রে থাকলে একটু চাইল্ডিশ নেচারের হয়।
আচ্ছা, এটা ছেলে মানুষই থাকে।
এখনো মাকে আপনাকে আপনার ছেলের সব জিনিসপত্র গুছিয়ে দিতে হয়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
এই দেখুন নক্ষত্রগুলো দিয়ে কত সুন্দর করে বলা যায়।
হ্যাঁ
রবি জ্যেষ্ঠা নক্ষত্রে থাকলে জীবনে নাম সম্মান প্রতিপত্তি ভালো হয়। জ্যেষ্ঠা মানে জ্যেষ্ঠ মানে বড়।
হবে।
হ্যাঁ, রবি থেকে যেহেতু আমাদের নাম নেম ফেম রেপুটেশন বিচার করি, সরকারি চাকরির বিচার করি, রবি জ্যেষ্ঠা নক্ষত্রে থাকলে সে জীবনে ভালো নাম প্রতিপত্তি সম্মান উচ্চ পদ এগুলো পায়।
আচ্ছা আচ্ছা, শিক্ষা, হ্যাঁ,
বুধ অনুরাধা নক্ষত্রে রয়েছে, বুধ শনির নক্ষত্রে রয়েছে, শুক্র স্বাতী নক্ষত্রে রয়েছে, আচ্ছা যাই হোক, আমি এত ডিটেলস তো এখানে বলা সম্ভব না, চেম্বারে আমি সব গ্রহগুলোকে নক্ষত্র ধরে ধরে ভেঙে ভেঙে বলে দিই, চেম্বার বা অনলাইনে যারা দেখায়।
একটা ওভারঅল বলুন,
হ্যাঁ, ওভারঅলই বলছি, দেখুন দুটো তিনটে তো পয়েন্ট বললাম। এবার হচ্ছে প্রথম কথা হচ্ছে, এবার আসি ছেলেটার পড়াশোনা। পঞ্চমপতি শুক্র পঞ্চমে বসে রয়েছে, সুতরাং ভালো এডুকেশন, শিক্ষা জীবন ভালো হবে, উচ্চশিক্ষার যোগ রয়েছে। সায়েন্স নিয়ে পড়েছে,
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়েছে, ও বিটেক করেছে।
টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছে, ইঞ্জিনিয়ারিং পড়েছে, এখনও ওর উচ্চশিক্ষার যোগ রয়েছে।
হ্যাঁ, বিটেক করেছে। হ্যাঁ, ইলেকট্রনিক্সে বিটেক করেছে।
আরও পড়বে।
হ্যাঁ, আপনার ছেলে শুক্র খুব পাওয়ারফুল, এমটেক পড়ুক, একদম এক চোখ বন্ধ করে এমটেক, ন এমবিএ নয়,
কি কি নিয়ে পড়লে কি নিয়ে পড়লে এমটেকে কি কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স বা ইয়ে কি নিয়ে পড়লে ভালো হবে?
কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে পারো। শুক্র তো পাওয়ারফুল, তাহলে কম্পিউটার সায়েন্স, বুঝতে পেরেছেন?
আর ওর সরকারি চাকরি দাদা করার খুব ইয়ে, তো ওর ব্যাংক, এলআইসি, রেল এগুলো কি ওর হবে? মানে সরকারি চাকরি যোগ আছে কি ওর?
গোপালদা যেটা বললেন সেটা খুব ভেবে বললেন। গোপালদাকে আপনি প্রশ্নও করেননি, ইঞ্জিনিয়ারও বলেননি, উনি বলেছেন যে straight away MTech, no M B A.
দেখুন
কথাটা আপনি খেয়াল করে দেখুন।
আচ্ছা,
কাজেই একটা এমটেক পাশ করা ছেলে সরকারি চাকরির পেছনে দৌড়াবে কেন? তাকে তো টেনে নেবে সমস্ত টাটা ফাটার মতন বড় বড় কোম্পানি, যে এসো পাঁচ লাখ ছ লাখ টাকার প্যাকেজ।
ছেলের আসলে গভর্নমেন্ট জবের ইচ্ছে, তো ওটা কি ওর যোগ আছে?
গভর্নমেন্ট জবের ইচ্ছে, আমি তো আমি কি বললাম, এমটেক যখন করবে তখন কর্পোরেট সেক্টরে হবে, প্রাইভেট সেক্টরে ওর ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, কর্পোরেট বিরাট স্যালারি, বিরাট সম্মান।
আর সবারই ইচ্ছা থাকে যে সরকারি চাকরি পাওয়ার, কিন্তু এখানে একটা প্রবলেম আছে যে মঙ্গল চন্দ্র কেতুটা একসঙ্গে বসে আছে। ছোটোবেলায় পড়ে টরে গিয়েছিল, আঘাত ফাঘাত লেগেছিল,
হ্যাঁ, রক্তপাত খুব হতো পড়ে গেল পড়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, রক্তপাতেও হয়েছে,
তা দেখুন এই যে জিনিসগুলো তো বলছি যেগুলো মিলে যাচ্ছে, যা বলছি সেগুলো তো আসছে হরস্কোপে। তো বেসরকারি সেক্টর, not government sector, কিন্তু বেসরকারি সেক্টরে ও ভালো পজিশন পাবে।
গল বেসরকারি
তাই।
হ্যাঁ, এইটাই চার্ট চার্টের ইয়ে।
ঠিক আছে, ব্যাস এই অবধি। Thank you.
ওর কব।
আচ্ছা, এবার বলি ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের বর্তমান সময়ে বৃহস্পতি একদম বিবাহ স্থানের ওপরে বসে রয়েছে, বক্রি হলেও। যেহেতু বৃহস্পতি নিজের রাশিকে দেখছে, ধনুরাশি দেখুন বৃহস্পতির রাশি, নিজের রাশিকে দেখছে, তো দু হাজার ছাব্বিশের প্রথম দিকে বিয়ের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে।
হুম,
দু হাজার ছাব্বিশে প্রচুর ধনুরাশি জাতক বা জাতিকাদের বিয়ে হবে।
বিয়ে হবে,
হ্যাঁ, যদি না তাদের দশা অন্তর্দশা প্রত্যেক, আবার বলি রাশিফল একটা অ্যাভারেজ, একটা মোটামুটি একটা জায়গা বলে, জন্মছক কথা বলে, জন্ম দশা অন্তর্দশা প্রত্যন্তদশা কথা বলে,
হুম, তার মানে নশো কোটি লোকের সমস্ত আলাদা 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 অঙ্ক।
প্রত্যেকের আলাদা ডেস্টিনি, আলাদা অঙ্ক।
হুম
কি এটা একটা অ্যাভারেজ বললাম যে ধনুরাশি জাতক বা জাতিকাদের। কিন্তু ধনুরাশি জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশ খেয়াল রাখতে হবে, অনেক সময় এটা হতে পারে যে বিবাহিত যারা রয়েছে তারা বিয়ের পার পরেও অন্য কোনো একটা রিলেশনে জড়িয়ে পড়তে পারে, সেই ব্যাপারটাকে নিয়ে একটু সতর্ক থাকতে হবে।
হুম হুম
হ্যাঁ, বা সোশ্যাল মিডিয়ায় ব্ল্যাকমেল হতে পারে।
ও বাবা,
হ্যাঁ, তো সেইগুলোকে একটুখানি বুঝে বুঝে শুনে চলতে হবে।
খুব সতর্ক থাকা দরকার এই ব্যাপার।
হ্যাঁ, মকর রাশি, মকর রাশির এখন ষষ্ঠে বৃহস্পতি যাচ্ছে বকরি হয়ে, ভালো না, ওয়েট করুন, মার্চ পর্যন্ত ওয়েট করুন। জুনের পর থেকে যখন আপনার রাশির ওপরে বৃহস্পতি আসবে তারপরে বিজ্ঞাপন দিন। এখন কিন্তু মকর রাশি কিন্তু দাম্পত্য জীবন নিয়েও একটু সমস্যা বা টালমাটাল দেখা দিতে পারে, এবং মকর রাশির যাদের পার্টনার রয়েছে তাদেরও কিন্তু, অর্থাৎ আপনার যদি আপনি যদি পুরুষ হন আপনার ওয়াইফ, আপনি যদি ওয়াইফ হন আপনার হাজব্যান্ড, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম দেখা যাবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের শেষ ভাগটা বিবাহ বিবাহিত ব্যাপারে ভালো, অক্টোবরের পরে, তার আগে পর্যন্ত কিন্তু ভোগাবে।
হুম হুম হুম
কেন কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে। দেখুন সাড়ে সাতি চললে কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, মীন রাশির সাড়ে সাতি চলছে, মেষ রাশির সাড়ে সাতি চলছে, সিংহ রাশির ঢাইয়া চলছে, ধনু রাশির ঢাইয়া চলছে। শনির সাড়ে সাতিতে এবং ঢাইয়াতে যদি কারোর বিয়ে হয়, তাদের যদি জন্মকুষ্ঠিতে শনি ভালো না থাকে, সেই বিয়ে টেকে না, সেই বিয়ে ভেঙে যায়, কেটে যায়। সুতরাং কুম্ভ রাশির সতর্কতার সঙ্গে ভালো করে জটক বিচার করে, ছক বিচার করে বিয়েতে যেতে হবে। আর মিনের ক্ষেত্রে রাশির ওপরে শনি বসে রয়েছে, সারা বছরই শনিটা থাকবে রাশির ওপরে। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সময় কিন্তু পার্টনারের সঙ্গে অনেক ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন। মীন রাশির জাতক বা জাতিকাদের যদি বিয়ের ব্যাপারে ভালো যোগাযোগ করতে হয় তাহলে জুন টু অক্টোবর যে টাইমটা মীন রাশির জাতক বা জাতিকাদের বেস্ট টাইম। অক্টোবরে তো বিয়ে হয় না, সে পুজোর মাস পড়ে যায়, ভাদ্র মাস থাকে, কিন্তু জুন ওই জুলাই শ্রাবণ মাসটা আমরা যদি ধরে নিই, এই একটা মাসই বিয়ের ব্যাপারে কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের শুভ পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার মনে হয় ফোনে কেউ আছে একজন, হুম,
হ্যাঁ, আমি একটু দেখে নিচ্ছি। হ্যালো,
সময় কম,
হ্যাঁ দাদা, আমার নমস্কার দাদা, আমার নাম সৌরদীপ ঘোষাল।
নমস্কার।
হুম, আমি আমার ক্যারিয়ার সম্পর্কিত জানতে চাইছি।
আচ্ছা, ও তুমি নিজেই ফোন করছো, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ডেট অফ বার্থ আমি ছোট্ট করে বলবো, সময় নেই, পাঁচ সাত মিনিট আর সময়
বলো, ডেট অফ বার্থ বলো।
আঠাশ আঠাশ এক নিরানব্বই।
আছে, বলো। আঠাশ
এক নিরানব্বই।
এক নিরানব্বই, সময়
চারটে তিরিশ এম।
চারটে তিরিশ এম, জন্মস্থান কোথায়?
বাঁকুড়া।
বাঁকুড়াতে জন্ম। এক মিনিট, আগেরটা আসানসোল ছিল, তোমারটা বাঁকুড়া।
বাঁকুড়া।
এক মিনিট, বাঁকুড়া,
তুমি এখন কোত্থেকে কথা বলছো?
আমি এখন মানে বাইরে থেকেই কথা বলছি, কলকাতার এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
ছাব্বিশ বছর বয়স, বৃহস্পতিবার, ধনুলগ্ন, বৃষরাশি, মৃগশিরা নক্ষত্র, দেবগণে জন্ম।
হ্যাঁ। হুম।
তো এইটা হচ্ছে হরস্কোপ।
হুম।
কি বলে, আমি ছোট্ট করে বলে দিই মেন তোমার সমস্যা কি দেখে নিই। লগ্নে কোনো গ্রহ নেই, অর্থস্থানে তিনটে গ্রহ, রবি বুধ কেতু, অর্থস্থানে গ্রহণ দোষ এবং নাশ দোষ হয়ে রয়েছে।
আমার
অর্থস্থানে গ্রহণ দোষ নাশ দোষ হওয়া ভালো নয়, আর্থিক দিক ভোগাবে।
হুম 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 পড়াশোনা হবে?
পড়াশোনা থাকা সত্ত্বেও চাকরি বাকরি হতে চাইবে না, পড়াশোনা হবে। তুমিও কি সায়েন্স নিয়ে পড়েছো?
হ্যাঁ, বিটেক করা আছে আমার।
হ্যাঁ, তোমার চাকরি বাকরি ভালো হচ্ছে না তো?
আমি হ্যাঁ, একটা হয়েছিল, তারপরে আমি ছেড়ে পরে আবার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং এর জন্য
আরে সেটাই তো বলছি,
আরে
প্রিপারেশন নিচ্ছি।
চাকরি মানে চাকরি বাকরি করছিলে কিন্তু সেটা ভালো লাগেনি, সেটা মনের মতো আমি ছেড়ে দিয়েছো।
সেটা তো বলছেন না।
এখন তুমি প্রিপারেশান নিচ্ছ সরকারি চাকরির জন্য, তাই তো?
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
এই
হ্যাঁ, তোমার যেটা যেটা মেন হচ্ছে তোমার শনি নিচস্থ, এটাকে আগে ঠিক করো।
আচ্ছা আচ্ছা।
শনিটা মেষ রাশির ঘরে নিচস্থ হয়ে গেছে, মঙ্গল তাকে দেখছে। একাদশ হচ্ছে সফলতার ভাব, একাদশে মঙ্গল, শনি মঙ্গলের একটা বিরুদ্ধ অ্যাসপেক্ট তৈরি হচ্ছে, সফলতা আটকে যাবে।
হুম
এইটাকে যদি ঠিক করো তোমার ভালো সরকারি চাকরি হবে। আমি সময় কম, আমি একটু যেতে যেতে বলে দিই।
না, সময় কম রয়েছে, আর তবু আমরা গোপালদার আজকের অনুষ্ঠানটা যারা ইতিমধ্যে দেখেছেন বা আরও জানতে চান তাদেরকে এইটুকু বলতে পারি যে তারা অবশ্যই বলে দেবেন। একটুখানি গোপালদা আপনার কাছ থেকে হেল্প চাইবো,
হ্যাঁ, তার আগে আমি বলে দিই যে আমাদের আমার এখন যারা দেখাবেন এই কীর্তিমুখ, এই ডিসেম্বর মাস পর্যন্তই পাবেন, লাস্ট, আর পাওয়া যাবে না কীর্তিমুখ, শেষ। এই ডিসেম্বর মাস যে কোনো চেম্বারে দেখাবেন এই কীর্তিমুখ, এই কামধেনু। কীর্তিমুখ বাড়িতে রাখলে কালা জাদু জাদুটোনা কোনো কিছু কাজ করে না, আর কামধেনু বাড়িতে রাখলে সেই বাড়িতে প্রসপারিটি, আর্থিক উন্নতি হয়। এগুলো প্রতিষ্ঠা করে আমি নিজের হাতে দিই।
and this is very costly.
হ্যাঁ, অষ্টধাতু। এবং এই যে দু হাজার ছাব্বিশের যে ডায়েরিটা, পুরো ডিসেম্বর মাস জুড়ে আপনি অনলাইনে দেখান, অফলাইনে দেখান, যে লাইনে দেখান না কেন, এটা উপহার হিসেবে পাবেন। তিনটে।
আচ্ছা, আমি একটু জানিয়ে দিই যে কোচবিহারে তিনি যাচ্ছেন আঠেরো তারিখ এ মাসের, এবং গুয়াহাটিতে রয়েছে একুশ তারিখ। এছাড়া মেদিনীপুর, বহরমপুর, বর্ধমান, ফের শিলিগুড়িতে তিনি যাবেন, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, শিলচর, মালদা, এগুলো তো আছেই। এছাড়া তার যে ফোন নাম্বার, যেটা মানে অনলাইনের জন্য আপনারা ধরবেন, eight five eight four zero three eight six three six. দক্ষিণ Calcutta কলকাতার গড়িয়াহাটে তিনি বসেন যশোদা ভবনে, বারাসাত ডাকবাংলো মোড়, বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে, অর্থাৎ বারাসাতে বসছেন, আবার বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে বসছেন। বুকিং নাম্বার হচ্ছে গিয়ে eight five eight four zero three eight six four zero. দুর্গাপুরের বেনাচিতিতে প্রতি সপ্তাহে চেম্বার, এবং বাকি সমস্ত চেম্বারের বুকিং নাম্বার মেনলি যেটা আমি বলে দিলাম সেটা হচ্ছে eight five eight four zero three eight six three five.
ছোট্ট করে বলি, আজকে আমি বলার সুযোগ পেলাম না, আমার যে সোশ্যাল মিডিয়া রয়েছে ফেসবুক অ্যাস্ট্রোলজার গোপাল ভট্টাচার্য, আর ইউটিউব চ্যানেল রয়েছে গোপাল ভট্টাচার্য মন্ত্রা, যারা ফোনে পেলেন না তারা এই চ্যানেলে আর এই সোশ্যাল মিডিয়ায় গিয়ে কমেন্ট সেকশনে আপনাদের date of birth, time of birth, place of birth দিয়ে প্রশ্ন জানাবেন। আমি আগামী শনিবার বা রোববার যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানে আমি আপনাদের দুদিনই বলবো।
ধন্যবাদ, শেষ করছি। আগামী শনিবার সাড়ে ছটা সন্ধে এবং রবিবার দিন দুপুর বারোটা ফিরে আসা। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।